আনা কথা ছিল।
আমি গেছি 3500 টাকা নিয়ে, শুনেন কি আনছি আমি মনে করেন খাবার বাচ্চা টাচ্চাদের জন্য।
করছে কি আমাদের না খাওয়াই রেখা, না না খাওয়াই রেখা।
তা আমি বলছি যে ভাইয়া তার কিছু টাকা দিয়ে দিন নে একটু সব। তা আমি বলছি যে তোমার মেয়েকে আমি এই মুহূর্তে কিছু
তাই এই জন্য বড় বউ হিসেবে না হলে তোমার তোমার বিয়সরা আছে, চাইছিলাম আমি যাবো গা, বুঝছেন একবারে।
জামাই গা বোনের শপিং করে দেয় না।
হ্যাঁ, শপিং এর গোষ্ঠী মারি রাত বাজে 11টা, কাপড় চোপড় নিয়ে এসে আমরা দুই বোনে যাই হোক, আবার নয়সে দেয় না কিন্তু, হ্যাঁ মামা। আচ্ছা আমরা ও দুই ভাই বোন, সরি ভুল হয়ে গেল, দুই ভাই বোন বলছি।
আমরা দুই বোন বইছি, দুই ভাই বোন বইছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজার শুকরিয়া ভালো আছি।
আজকে মানে আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য আসছি কিছু কথাবার্তি। আমি অনেক আশায় ছিলাম যে আমার বইনে ইয়ে যায়
বল নিয়ে এসো, বল, ওই যে বল, ওই যে বল, বল, বল।
মার্কেটে গেছে, সে মার্কেটে গেছে, রাত বাজে এখন বাজে প্রায় 11:30, 11টা হওয়া আসে।
হুম, আমরা গেছি হলো 8:30টায়, আসছি হলো 10টার আগে,
তা আশা আছে যে হয়তো কিছু খাবার দাবার কিছু নিয়ে আইব। তাই তাই যাই হোক, এই রাত্রে হয় না করতেছে কিছুই আনি নাই, ঠিক আছে।
কিছুই নিয়ে আসিনি।
তাই
ভাবছিল কিছু ফ্রাইড রাইস চিকেন মিকেন নিয়ে আসবি না।
হ্যাঁ, চিকেন মিকিন হয়তো রুটি,
এবার আমি গল্প করি শুনেন।
নান রুটি না তেন্দুর রুটি নিয়ে আইবো, তন্দুর রুটি নিয়ে আইবো, এটা যাই হোক এটা আনা কথা ছিল।
আমি গেছি হইলো আপনার আমি গেছি 3500 টাকা নিয়ে, শুনেন। তো আমি যদি 3500 টাকা নিয়ে গেছি, এর মধ্যে সাবিনা নিয়ে গেছে 6000 টাকা। গস কাপড় কিনে হলাইলো মনে করেন, সাবিনার তালে পড়ছি, গস কাপড় কিনে হলাইলাম হইলো 5600 টাকার। এবার দুইটা চাদর কিনা থুয়েছে আগেই, ওই বেটার বিল দেই নাই। ওই বেটার বিল দিতে যাবো এখন দিই 2000 টাকা, পকেটে নাই চারে না পয়সা। লাস্টে রনি ভাইয়ের দোকান থেকে, আমাদের এক দেবর হয় এখানে তার দোকান, ওর থেকে বাকি আনছি আমি মনে করেন খাবার বাচ্চা টাচ্চাদের জন্য।
এই দেখেন, এই দেখেন কামটা করছে কি আমাদের না খাওয়াই রেখা, না না খাওয়াই রেখা কাপড় চোপড় নিয়ে এসে এ খাইব কেটা?
এক দুই হলো ভাইয়া কয় ভাইয়ারে শপিং করে দিতাম। এখন দেখেন এই যে যে ঈশ্বর দিতে এই মুহূর্তে ঈদ গেছে কয়দিন আগে, কোনো একটা ভালো জিনিস নাই। তা আমি বলছি যে ভাইয়া তার কিছু টাকা দিয়ে দিন নে, একটু শপিং করে আনিস। এবার আপনারা বলেন কোন ভাই বোনের কয় শপিং করে দিতে, ও আর আমার দিয়া যাব
না আমি কইছি শপিং করে দিতে, আমি কইছি যে আমার ছেলে মেয়েকে সাজিয়ে দিও, কারণ আমার ছেলে মেয়ে আসছে, মেয়েটা আসছে প্রথম আসছে, মেয়েটা প্রথম আসছে না, মেয়ে আরেকবার দুইবার আসছিল, আসে নাই, প্রথম আসছে।
একদম ধরে গাড়ে পাগল। হ্যাঁ আচ্ছা, আমি গস কাপড় আনছি, বলছি তোমার ফ্যামিলি তোমার জন্য একটা শার্ট। হুম হুম আস প্রথম
মেয়েটার স্মৃতি হিসাবে তুমি বড় ফুপু, তার স্মৃতি হিসাবে
তোমার মেয়ে আরেকবার আসছিল
না, আমার মেয়ে আসেনি, ছেলে আসছিল।
না, তোমার মেয়ে আসছিল ছোট,
বুঝলেন? এই পাগল হয়ে গেছে, আমার মেয়ে আসছিল
ও তখন ই ছিল, চাপা ছিল ছোট।
সবাই, ঠিক আছে।
হুম।
যাক, আমার ছেলে আসছে, তাই এই জন্য বড় বউ হিসেবে না হলে তোমার তোমার বিয়সরা আছে, হয়তো আমরা কিছু না বলে যে এমন কিছু করো না জানে লজ্জা পাও, ঠিক আছে।
তা আমি বলছি যে তোমার মেয়েকে আমি এই মুহূর্তে কিছু, আমি বলছি টাকা দিয়ে দিব না, তখন ভাইয়া মাইনা নিতেছে তো।
আর আমার মানিজত প্লাস্টিক করে লাইছে, তাই গোসা করে কইছে যে কালকা যাই মুখো, আমার কথা যে যে না আরো কয়েকদিন থাকতে হইব, কারণ আল্লাহ জানে কয়েকদিন থাকতে হয়। আমি চাইছিলাম যাবো গা, বুঝছেন, একবারে।
আল্লাহ জানোই গা বোনের শপিং করে দেয় না।
হ্যাঁ, শপিংয়ের গোষ্ঠী মারি রাত বাজে 11টা, কাপড় চোপড় নিয়ে এসে বাসায় কোনো খাবার দাবার নিয়ে আয় নাই, ভালো মন্দ, ঠিক আছে।
শপিং।
ওদের কাছে কাপড় চোপড় গেলেই মার্কেটে গেলেই ওদের কামের ওই চিপস টিপস কি খাবার নেই, বড়
এত খাবার লিয়ে আইছি, দেখছেন কিন্তু ভিডিওতে।
হুম।
মানুষের খাবার হলো, ঠিক আছে।
কইলাম না টাকা নাই, গরিব, I am গরিব।
গেলাম হলো ঘুরতে, হ্যাঁ
দেখতেই মনে হয় এরকম জায়গায় থাকি, কিন্তু আসলে ভিতরে টাকা পয়সা নাই ভাইয়া।
হ্যাঁ,
দেখতে মনে হয় এত বড় বিল্ডিং এমন জায়গায় থাকে, কিন্তু একজন গরিব।
টাকা কি মানুষকে লগে নিয়ে ঘুরে ব্যাংকে থিয়া দেয়,
একজনে কমেন্ট করছে যে টাকার জন্য এমন করতেছে, আমি কইছি কত কমেন্ট না করে 10,000 টাকা দিয়ে দিতে।
টাকার লেগে যে কয় হে তো বা ভালো বুঝে মনে হয়, এটার প্রতি খুব অভিজ্ঞতা আছে আমার টাকার।
হ্যাঁ ভালো বুঝে, হ্যাঁ অভিজ্ঞতা আছে।
যাক ভাই,
টাকার জন্য এমন করতেছেন, আমি বললাম তো 10,000 টাকা দিয়ে দিন এই কমেন্ট না করে।
আমরা যেমনই করি, কিন্তু আপনি আবার উল্টা পাল্টা কিছু করেন না, ঠিক আছে।
হ্যাঁ এত ওই উল্টা পাল্টা করে লাগবে না টাকার জন্য।
হ্যাঁ, টাকার লেগে, ঠিক আছে। আমরা যাই কমান্ডের মধ্যে ইয়ের মধ্যে থাকি, কারণ আমাদের পরিবার আছে, সবাই সবাই ইয়ে আছে, অনেকের বিরুদ্ধেই তো টাকার জন্য খালেও নেমে যায়, খালে নেমে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ কত কিছু করে আলাই খালো নেই মারা। আমরা না তো একটু ফানি ভিডিও করি,
আমরা একটু ফানি ভিডিও করি, যাই ঘরের ভিতরে বসে, আর খালে কেউ নামবেন না, খালে নামলে সমস্যা আছে, থাকে না।
সমস্যা। যাই হোক, সবচেয়ে মেন কথা হইলো দুষ্টান ফাজলামি আগেই শপিং মল তো এখন বন্ধ, তাই ইনশাল্লাহ কালকে পরশু যাব। আমার বাইরের জন্য তো অবশ্যই আমার চিন্তা ভাবনা আছে, জানেন এই দৌড়াদৌড়ির মধ্যে আবার এদের জন্য রান্না বান্না করতে হয় দুপুরে, ওইভাবে করে প্রপারলি সময় পাই না। সময় পাইলে অবশ্য যাইতাম। যাক নেক্সট টাইম।
কেমন খারাপ খারাপ দেন। আমরা শপিং আমি চাইয়া নিতে, আমি বোনের কাছে চাইয়া নিতে হবে কি এখন আমরা
ও চাইছে, এটা ও ছোট লোক, আমি কি ছোট লোক? আমি তো দিতাম।
না না, আমি বলছি যে লজ্জা দিও না,
ও ও মেন কথা হইলো ইচ্ছা করে কইতাছে, আমি তো দিতামই, আগে দেখতো যাওয়ার সময়।
ঠিক আছে।
তারপর ভাবির সাথে আমার সাথে কন্ট্যাক্ট হইছে না, আমি তো এখানে ভালো কিছু পাওয়া যাইতেছে না, আমি ভাবির সাথে কন্ট্যাক্ট হইছে যে ভাবি আমি আপনার কিছু টাকা দিয়ে দিন না, আপনি শাহজাদিরে ভালো ভালো জিনিস কিনা দিয়ে অনলাইন থেকে।
না আমরা তো যাওয়ার এতদিন কি মানুষ বেড়ায়,
ভাবি কইছে আচ্ছা, কিন্তু আমার ভাইয়ের জন্য পারলাম না, সিক্রেট খুললে দিল।
এতদিন কি মানুষ বেড়ায়? এতদিন বেড়ায় না।
আচ্ছা যাই হোক, এই শপিং আনছি, ভাইয়ের মনে অনেক কষ্ট।
তোমাদের এই যে ঠিক আছে, না না এটা
খাবার আনা নাই মেন, সব কিছুর মেন টপিক হলো খাবার আনা নাই কে।
হ্যাঁ, আমার তান মামায় বসে রয়েছে, তোমার খাবার হয়েছে, দেখো চোখে ঘুম, কি আমার সত্য না?
আরে
হ্যাঁ ঠিক আছে। আর তুমি একটা কাজ করলা, যাও মানে একটা ডিম সেদ্ধ দিয়া খাইয়া শুয়ে থাকো, ঠিক আছে।
ঠিক করলা না গো, ঠিক করলা না।
ওই যে ইয়া সাবিনুর ইলিশ মাছ আছে 2 পিস নাকি জানি, আর আলু ভর্তা আর ডাল আছে, আর এই যে পাঙ্গাস মাছ না কি মাছ, পাঙ্গাস মাছ তো আমি খাই না ভাই, বুঝছেন, সমস্যাটা এই জায়গায়, বুঝছেন, পাঙ্গাস মাছ খাই না। আমার বোন পাঙ্গাস মাছ কি করবো, শাক এমন একটা জিনিস, এমন একটা সুস্বাদু
কিন্তু শাক খাই, মাছ খাইব।
আজকে আবার কি হয়েছে?
জিনিস,
খাবার লবণ হয়েছে কাও।
আবার খাবার দিছে এমন লবণ, যাই হোক সুস্বাদু জিনিস, লাউয়ের ডোকা, লাউয়ের ডোকা,
তার তুই কার পক্ষে, মামার পক্ষে না আমার পক্ষে তুই?
দুইজনের পক্ষে।
না না না, লাউয়ের ডোকা হেয়া দিয়েছে ইয়ের মধ্যে পাঙ্গাস মাছের মধ্যে। লাউয়ের ডোকা খাইতে যায় পাঙ্গাস মাছের ঝোল খাইতে হয়, বুঝছেন এই অবস্থা। আমার ছেলে কান্দাছে, ছেলে মানে চিকু দিছে।
গরিব ছোট লোক আমরা। আচ্ছা ছিল।
যাই হোক, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সব, হ্যাঁ হ্যাঁ, পরে আবার কথা কম।
পরে আবার কথা হচ্ছে, পরে আবার ক্যামেরা ডাউন করবো ভাইয়া, এখন না।
ওই যে যাও, শেষ দিয়ে দিছে, যাও ভাত খেয়ে শুতে পারবো।
শীষ দিয়ে দিছে আলু ভর্তা শীষ। টাইম চল, গরম গরম আলু ভর্তাটা ভাত সেই রকম লাগে।
যাও তান খাইয়া খাইয়া ঘুমাও, আমি খাইছি।
চলো
খাইছো তুমি?
হ্যাঁ, আমি একটা ইলিশ মাছ দিয়ে আর এটা খেয়ে দিচ্ছি, ডাল দিয়ে।
খাওয়া শেষ? আগে খাই নিলে আমাদের দেখি।
যাও,
কে তুমি তো ডাল দিয়ে ইলিশ মাছ খাইতে পারো, আর ডাল দিয়ে ভর্তা দিয়ে।
না, ভর্তা দিয়ে খাবো।
চলো
চলো।
ভালো লাগবে না, যাও।
ডালটা আমি গরম করে দিই তোমাকে। ওকে।
আল্লাহ হাফেজ। আম এই জায়গায় রাখছে আম, আর এই জায়গায় থুইছিল হলো এই আমার পোলাই করছে নি কাম, তুমি করছো বাবা?
ভাবির দোষ আর তোর দোষ,
হ্যাঁ, এটা আমি মানতে পারি।
হ্যাঁ,
এটাই তো পেলাম। ভাবি এটা খেয়াল রাখা দরকার ছিল।
এই যে পুরা। আর এই দেখো, দেখ তোমার ভাবি তো দিবে, তোমার ভাবি দাও কয় নাম্বার ঘুম দেওয়া লাগছে দেখে দাও।
দেখেন এই দেখ,
এই যে ওই তোমার ভাবি ঘুমাইতেছে, ওই যে মেয়ে মেয়ে অসুস্থ হয়ে মেয়ে ঘুমাইতেছে দেখে তোমার ভাবি ঘুমাইতেছে, আর তার এখানে কোনো খবর নাই।
একটু ময়লা হয়ে গেছে আমার।
এই তোমার পোলা দাও সব কিছু
এ বাবা, এ বাবা, আয় পড়ো, আয় পড়ো।
না থাকুক,
Tata, bye bye, see you, চলে গেলাম।
আরে এক বিদায় করে দিতে না করলাম যে টিকিট মিকিট কেটে দে, বিদায় করে দে।
ঠিক কইছিস ভাই, তাড়াতাড়ি যা তো, তাড়াতাড়ি যা।
হ্যাঁ বিদায় করে দে, বিদায় করে দে, না তোর বাড়ি ঘর গরু ঘর বানায় লাগবো, বুঝছস?
ছিলাম না, আবার আমার দোষটা ঠাড়াইতে আমি এই জন্য আগেই গেলাম।
হ্যাঁ, বাড়ি ঘর গরু ঘর বানায় লাগবো।
পরিষ্কার করবো যা।
এ এত কাপড় চোপড় কাগজ লেগে আনলি, আমাগুলো কি পাঁচস নি?
কচু নিয়ে আসছি।
হাই হাই রে, আমাগুলো কি পানছে কি এই শাড়ি কার লেগা?
যাই।
এই গিফট আনছে আমাদের জন্য। আপনারা অনেক কাপড় চোপড় আনা হয়েছে, পাবলিকের আসেনি আবার।
ওকে, মোটামুটি ভাবে একটু ঝাড়ু দানি দেখেন, ময়লা দেখেন।
এই যে সুন্দর দেখা যায়।
এখানে একটু সময় লেগে গেছে, 1.5 ঘন্টা মনে হয়।
যাই এই যে আমার ছেলে হলে আমার ঘুমাই দেয় না, ছেলে হলে হোদা আমি হইতে চাই, আমার ছেলে নিয়ে হেঁটাই না, মানে ও দিনে ঘুমাইছে, আমি ঘুমাইতে পারি নাই, আমার ছেলে তবু।
এই 1.5 ঘন্টা আর কিছু ঝুড়ি খেয়ে গেছি খাইয়ে মনে করেন যে ময়লার ঝুড়ি যা আছে এটা মনে করেন ভুলে গেছে, ভুলে জানে ময়লা ঝুড়িতে ফালানো হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছো কি ময়লা করছে।
তুই নাটক করিস না, তোর দোষ আছে।
দাও।
না কলে তার আগেই করতে
ইস কেডা এরই সব তো তান খাইছে, তান এই চিপসি তান খাইছে।
না, আমি তো তুমি কোথায় সেটা কিন্তু আমি বলে দিতে পারবো।
জায়গা মতো খাও।
এর আমি দেখছি তান খাই, তানের খাইতে দেখছি,
দেখো তো আগে লেখা আছে।
হ্যাঁ,
তান খাইতেছে এডি আমি দেখছি।
এই তো আমার পোলাই গিদুর আছে, পোলাই করছে।
হ্যাঁ, সবই তো আমার দেখিস আর কি।
না তুমি খাও নাই না, মিশা কথা কাকা।
কল এখন ভিডিও যে করছে সেটাও আমি, আরো দিতেছে যে সেটাও আমি।
পারুল খালা এলো, এখানে রুটি বাজতেছে, তো রুটি বাজলো। আর কি ভাজি করতেছেন নি?
আলু পটল ভাজি।
একবার আইনে রাখছে, এটার ভিতরে আটা আটা আইনে রাখছে।
হুম, 5 কেজি
রাত্রে একবার এখানে পুরা তলায় রাখছিল ভাজি আর ইবা ই করতে যায়।